বন্ধুরা, আমি এখন আছি কলকাতা মানে চিতপুর স্টেশনের সামনে। এটা সেই ইন্টারন্যাশনাল স্টেশন যেখান থেকে মৈত্রী এবং বন্ধন এক্সপ্রেস ছাড়ে। এখন এই স্টেশন থেকে চালু হয়ে গেল দীঘা যাওয়ার special train 03161 Kolkata Digha special train. এই ট্রেনটি সপ্তাহে দুদিন চলবে, শনি ও রবিবার। বাকি কথা ভিতরে গিয়ে বলছি। ট্রেনটি কলকাতা স্টেশন থেকে দুপুর 2টায় ছেড়ে দীঘা পৌঁছাবে সন্ধ্যা 6টা 50-এ। এবার এই ট্রেনটি সন্ধ্যা 7টা 10-এ দীঘা থেকে ছেড়ে কলকাতা পৌঁছাবে রাত্রি 11টা 55-তে। ট্রেনটি চালু হয়েছে শুধুমাত্র জুলাই মাসের জন্য। পূর্ব রেল চাইলে এই ট্রেনটিকে জুলাই মাসের পরেও চালাতে পারে। আমাদের ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। এই ট্রেনটিতে 4 রকমের কামরা আছে: general, second sitting, sleeper, third AC. ভাড়া হল জেনারেল 95 টাকা, সেকেন্ড সিটিং 105 টাকা, স্লিপার 250 টাকা আর থার্ড এসি 770 টাকা। ট্রেনের ভিতরের ফুল রিভিউ ভিডিও অলরেডি করা আছে, উপরে লিঙ্কও আছে। আমাদের ট্রেন চলে এসেছে 3 নম্বরে। আগের দিন ও ছিল G9, আর আজকেও আমাদের লোকো G9। Train ছাড়লে কথা বলছি। দীঘা স্পেশাল ট্রেন তার নির্ধারিত সময়ে কলকাতা স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। ওপাশে প্ল্যাটফর্মে জালি ঘেরা আছে, ওখান থেকে বন্ধন ও মৈত্রী এক্সপ্রেস ছাড়ে। পরের স্টপেজ আন্দুল। উপরের লাইনটি হল শিয়ালদা মেন লাইন। আমরাও পাতিপুকুর হয়ে দমদমে মেন লাইনের সঙ্গে যুক্ত হব। ট্রেনের কার্ভটা দেখুন। দ্বিতীয় দিনে এই ট্রেনে ভালোই ভিড় হয়েছে। এটি হল যশোর রোড।
ট্রেন কিন্তু এই লাইন দিয়ে যাচ্ছে।
এই আমরা শিয়ালদা মেন লাইনে উঠছি।
সামনে এদিকে সোজা চলে যাচ্ছে বিধাননগর রোড হয়ে ডাইরেক্ট নারকেলডাঙ্গা কারশেড পার করে
এপাশে ডাউন বালুরঘাট কলকাতা তেভাগা এক্সপ্রেস।
কলকাতা বালুরঘাট
এই ট্রেনের রেক দিয়ে আমাদের স্পেশাল ট্রেন চলছে।
কলকাতা ট্রেন কলকাতার দিকে ঢুকছে। চোরবাগা এক্সপ্রেস, এই চোরবাগান নিয়ে কিন্তু আজকে আমরা ছুটছি দীঘার উদ্দেশ্যে।
New Garia metro. Dumdum station skip করছি। এই স্টেশনে স্টপেজ দেওয়া দরকার ছিল।
আমরা এখন মেন লাইন থেকে আলাদা হয়ে যাচ্ছি দক্ষিণেশ্বর লাইনের দিকে। দক্ষিণেশ্বর মেট্রোকে আমরা ওভারটেক করছি। 14 জুলাই থেকে 28শে জুলাই পর্যন্ত আমাদের ট্রেন অফিসিয়ালিভাবে দক্ষিণেশ্বরে দাঁড়াবে। Down Akal Takht express.
Kolkata Digha special এবার বালি ব্রিজ পার করছে।
আমরা এখন পার করছি বালি রেল ব্রিজ। ওই সামনে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর কালী মন্দির।
সামনে দেখতে পাচ্ছেন এদিকে দক্ষিণেশ্বর কালী মন্দির, একদম কলকাতা দীঘা স্পেশাল ট্রেন থেকে ওখানে একদম ঘাটের ওখানে দেখতে পাচ্ছেন সামনে ওখানে দক্ষিণেশ্বর মায়ের মন্দির, পাশ থেকে বাই রোডও রয়েছে। কিছুটা জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। অসাধারণ বালি রেল ব্রিজ, আর নিচ থেকে হুগলি নদী।
আমাদের নিচ দিয়ে যাচ্ছে হাওড়া মেন ও chord line.
Dankuni Sealdah local.
Down Dankuni Sealdah local.
আর এদিকে দেখতে পাচ্ছেন ডান দিকে চলে যাচ্ছে, ডান দিকে আপনারা দেখতে চলে যাচ্ছে বালির দিকে।
পুরো ডান দিকের লাইনটা হাওড়া কর্ড লাইনে জয়েন হচ্ছে এবং মাঝের লাইনটি যাচ্ছে ডানকুনি জংশন।
আর এদিকে আমরা সামনের দিকে এটা চলে যাচ্ছে, এটা চলে যাবে ডাইরেক্ট ডানকুনি। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, বাঁ দিকে যেদিকে আমরা যাচ্ছি ভট্টনগর হয়ে একদম সোজা আন্দুলের দিকে যাবে।
আমরা বাঁদিকে যাচ্ছি ভট্টনগর কেবিনের দিকে।
তাহলে এক জায়গায় একদম লাইনটা দেখতে পাচ্ছেন, কত ব্যস্ত পয়েন্ট এই জায়গাগুলো বুঝতে পারছেন তাহলে।
ডান দিকের লাইনটি আসছে ডানকুনি থেকে।
ডানকুনি থেকে আসছে এবং কার্ভটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর দক্ষিণের যত ট্রেন যেগুলো হাওড়াকে স্কিপ করবে, কর্ড হয়ে ডানকুনি দিয়ে যখন আসবে সব এই লাইন দিয়ে যায়।
আর এদিকে সাইডে একদিকে আমতলা
ওই শেষ প্রান্তের লাইনটি আসছে আমতা থেকে।
কত line.
Up Santragachi Amta local. Mourigram flyover ঢোকার আগে প্রায় 20 মিনিট দাঁড়ানোর পর ট্রেন ছাড়ল। ডান দিকে চলে গেল মৌরিগ্রাম কেবিনের দিকে।
মৌরিগ্রাম ফ্লাইওভার
এটি হল মৌরিগ্রাম ফ্লাইওভার কেবিন। আরেকটি লাইন মৌরিগ্রাম কেবিন থেকে এলো।
নিচে মেন লাইন,
এটা
এটা সেই ব্রিজ, মৌরিগ্রাম ব্রিজ,
মৌরিগ্রাম ব্রিজ, আর নিচে মেন লাইন
নিচে Howrah Kharagpur main line.
Kharagpur.
Howrah Kharagpur main line. Mourigram ব্রিজের উপর থেকে আমরা যাচ্ছি এটা আন্দুলের দিকে। আন্দুলের দিকে গিয়ে আবার ওই লাইনের সঙ্গে যুক্ত হবে। একটা আওয়াজ আসলে মনে হচ্ছে কি কিছুটা আসছে।
আমরা ঘুরে হাওড়া মেন লাইনে জয়েন করব। এখন ঢুকছে আন্দুল স্টেশন। মাত্র 27 কিলোমিটার আসতে ট্রেনটি 1 ঘন্টা 50 মিনিট সময় নিল। এইখানে ট্রেনটি প্রায় 20 মিনিট মতো লেট হয়ে গেল। দীঘা পৌঁছাতে আরও কত লেট হবে দেখা যাক। আমাদের ট্রেন আন্দুল ছেড়ে দিল। পরবর্তী station Uluberia.
একটা মাঝে মাঝে হ্যাঁ,
দেখ কিছু হবে না।
South Sealdah সেকশনে চলো।
Down Digha Howrah Tamralipta express প্রায় 3 ঘন্টা লেট। হাওড়া পৌঁছে এই ট্রেনটি আবার কান্ডারি নামে দীঘার পথে রওনা দিবে। Down Kharagpur Howrah local. আবার একটা হাওড়া লোকাল। আমাদের ট্রেন বাউডিয়া স্কিপ করছে।
ওটা ইনস্টল করো, সেই লেভেল স্পিড দিয়েছে তো।
আমাদের ট্রেন ঢুকছে উলুবেড়িয়া স্টেশনে। উলুবেড়িয়াতে প্রায় 30 মিনিট মতো দেরিতে ঢুকল। কিছুক্ষণ দাঁড়িয়ে ট্রেনটি ছেড়ে দিল।
উলুবেড়িয়া থেকে ছেড়ে দিল। আর যে লেটটা চলাচল হয়েছিল সেই লেট কিন্তু ধীরে ধীরে মেকআপ হয়ে যাবে, কারণ এর আগে শুধু কেবিনের কাছে দাঁড়িয়ে থাকতো।
এর পরবর্তী স্টেশন বাগনান। আন্দুলের পর থেকে ট্রেনে প্রচুর পরিমাণে খাবার উঠেছে, ঝালমুড়ি, চপ, ঘুগনি ইত্যাদি। উলুবেড়িয়ার পর ট্রেনের স্পিড প্রায় 100-র কাছাকাছি। আবার একটা হাওড়া লোকাল যাচ্ছে।
হাওড়া লোকাল
আবার একটা হাওড়া লোকাল। এই লাইনে বেশিরভাগই লোকাল ট্রেন চলে। এখন ঢুকছি বাগনান স্টেশন।
আমাদের ট্রেন আর চতুর্থ স্টপেজ।
ট্রেনের মধ্যে সবাই খাবার খাচ্ছে কম বেশি।
আর সামনে WT4 নিয়ে
ওদিকে ঢুকছে down Digha Santragachi summer special. আমাদের ট্রেন বাগনান স্টেশন ছেড়ে দিল।
আমাদের ট্রেন ছেড়ে দিল বাগনান রেল স্টেশন। এমপিএম কলকাতা থেকে বাগনানের দূরত্ব 60 কিলোমিটার, আর আমাদের টোটাল জার্নি হচ্ছে 200 কিলোমিটার দীঘা পর্যন্ত। আর সঙ্গে রাখুন,
পরবর্তী স্টেশন মেছেদা। এখন পার করছি রূপনারায়ণ নদীর ওপর দিয়ে কোলাঘাট রেল ব্রিজ।
আর এটা বলছেন রূপনারায়ণ নদী।
কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া মোট তিনটে জেলা পার করে চলে এলাম পূর্ব মেদিনীপুর জেলার প্রবেশদ্বার মেচেদা স্টেশন।
73 কিলোমিটার পথ অতিক্রম করে মেচেদা রেল স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকলো।
আমাদের ট্রেন কিছুক্ষণ দাঁড়িয়ে ছেড়ে দিল মেচেদা স্টেশন।
মেচেদা রেল স্টেশন ছেড়ে দিল 4:10 ছিল টাইম মেচেদাতে, আর এখন 4:47 মেচেদা রেল স্টেশন পার করছে। আগের দিনের থেকে বেশি লেট ছিল, আর এখনো টাইম আছে লেট মেকআপ করার মতো। আর আজকে পাহাড়িয়া রয়েছে, পাহাড়িয়া যখন রিটার্ন করবে, এবার পাহাড়িয়ার সঙ্গে কোথায় এর লিঙ্ক হয় সেটাই দেখার, মানে ক্রসিংটা কোথায় হয়, সম্ভবত দেশপ্রাণের সম্ভাবনা বেশি, তবে দেখা যাক কোথায় হচ্ছে।
এর পরের স্টেশন তমলুক।
এখন আমরা মেন লাইন থেকে বেরিয়ে হলদিয়া লাইনের দিকে যাচ্ছি, অর্থাৎ তমলুকের দিকে।
আর সামনে পাঁশকুড়া রেল স্টেশন পড়বে। লোকালে আসলে কিন্তু পাঁশকুড়া যেতে হবে। আর এই মেল এক্সপ্রেসগুলো এরকম বাইপাস থেকে চলে যায়, লোকাল বাসের মেন লাইন ছেড়ে আমরা এখন বাইপাস লাইনে, পাঁশকুড়া বাইপাস।
সামনে থেকে আসছে পাঁশকুড়ার হলদিয়া লাইন।
আমাদেরকে দাঁড় করিয়ে দিল।
আমাদের ট্রেনকে দাঁড় করিয়ে দিল শুধুমাত্র মালগাড়ি পাশ করানোর জন্য।
দীঘা কলকাতা স্টেশন দাঁড় করিয়ে অয়েল ট্যাঙ্কার যাচ্ছে। তো ঠিক আছে, রেলের সবথেকে বেশি আয় হয় ওই গুডস ট্রেন থেকে।
আরও একটা G9 মালগাড়ি নিয়ে আসছে।
প্যাসেঞ্জার দাঁড় করিয়ে গুডস চলছে শুধু এখন। এই হচ্ছে সাউথ ইস্টার্নের অবস্থা।
এতক্ষণ দাঁড়ানোর পর আমাদের ট্রেন ছেড়ে দিল।
কেসটা কি হয়েছিল বলতো? এইটাকে পার করে রেখে যেতে দেয়নি, বুঝলে তো?
আমাদের ট্রেন রূপলাইন থেকে বের হয়ে এখন হলদিয়া মেন লাইনে উঠছে।
ওরা সামনে চলে যাচ্ছে। আর এইদিকে সামনে ওই বাদিকের লাইনটা হয়ে গেলে আমরা তো বাইপাস থেকে আসলাম, আর সামনে ওদিকে পাঁশকুড়া পড়বে। কাঁথি পর্যন্ত, তাহলে তমলুক পর্যন্ত, তাহলে কাঁথি থেকে তো ভাগ হচ্ছে না হলদিয়াটা, তমলুক থেকে।
আমরা এখন ঢুকছি তমলুক স্টেশনে। অর্ধেক পথ আমরা অতিক্রম করে চলে এলাম।
106 কিলোমিটার অতিক্রম করে এখন আমাদের স্টেশন, আর প্রতিটা স্টেশনে ভালো প্যাসেঞ্জার
কলকাতা থেকে দূরত্ব প্রায় 106 কিলোমিটার।
প্যাসেঞ্জার দেখুন তমলুকে।
কিছুক্ষণ পর আমাদের ট্রেন আবারও ছেড়ে দিল।
WBT 4D।
এই জায়গাটা কি জানো
এখন ট্রেন হলদিয়া লাইন থেকে দীঘা লাইনের দিকে যাচ্ছে।
দেখছেন, তমলুক জংশন কেবিন। তমলুক জংশন কেবিন থেকে এখন আমাদের ট্রেন দীঘা লাইনের দিকে যাচ্ছে। একটা দীঘা চলে যাচ্ছে, আর এই তমলুক জংশন থেকে আরেকটা লাইন হলদিয়ার দিকে যাচ্ছে।
এখন আছি তমলুক জংশন কেবিনের কাছে। এরপর মাঝে শুধুমাত্র একটা স্টেশন, কাঁথি।
সোজা চলে যাচ্ছে হলদিয়া, আর এই ডান সাইডের দিকে এটা যাচ্ছে।
আমরা পুরোপুরিভাবে তমলুক দীঘা সেকশনে ঢুকে পড়েছি। নরঘাট রেল ব্রিজ, হলদি নদীর ওপর দিয়ে যাচ্ছি। লবণ সত্যাগ্রহ স্মারক স্টেশন স্কিপ করছি। এখন ঢুকছে দেশপ্রাণ স্টেশন। এই স্টেশনে কোনো স্টপেজ নেই। ট্রেন দাঁড়ানোর কারণ পাহাড়িয়া এক্সপ্রেসের সাথে ক্রসিং হবে।
তো আমাদের কলকাতা দীঘা স্পেশাল ট্রেন দাঁড়িয়ে রয়েছে এখন দেশপ্রাণ রেল স্টেশন। এর সঙ্গে হচ্ছে পাহাড়িয়া ট্রেনের ক্রসিং হচ্ছে, সামনে ঢুকছে পাহাড়িয়া, পাহাড়িয়া ঢুকবে এবং তারপরে এটা ছাড়বে।
সামনে দিয়ে যাচ্ছে Digha New Jalpaiguri Paharia express.
WT 5।
Kanthi station ঢুকছে। আর বাইরে দেখতেই পারছেন সন্ধ্যা নেমে এসেছে। অনেকজন এই স্টেশনে নামবে। কিছুক্ষণ দাঁড়ানোর পর আমাদের ট্রেন রওনা দিল তার গন্তব্য দীঘার দিকে।
কাঁথি স্টেশন ছেড়ে দিল আমাদের ট্রেন, 1 মিনিটও দাঁড়ায়নি, কেন যেহেতু ট্রেন লেট। আমাদের এই যাত্রাপথের অন্তিম স্টেশন কাঁথি।
এখন স্কিপ করছি রামনগর স্টেশন।
পৌঁছে এলাম দীঘা স্টেশনের কাছে। আস্তে আস্তে ট্রেন যাচ্ছে। আমরা এখন ঢুকছি দীঘা রেল স্টেশনে। সামনে দেখা যাচ্ছে দীঘা জগন্নাথ মন্দিরের চূড়া। খুব শীঘ্রই এই মন্দির চালু হবে। আমাদের ট্রেনটি দীঘাতে মাত্র 25 মিনিট লেটে পৌঁছাল। সবার আবেগ ও ভালোবাসার শহর দীঘার 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেলাম। আজকে আমাদের এই ট্রেনে কত পরিমাণ মানুষ ছিল তা দেখতেই পাচ্ছেন। আমার এই ট্রেন জার্নিটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।